সুন্দরবনের নদীর বাঁধ মেরামতের দাবিতে বাঁধের উপরে বিক্ষোভ গ্রামবাসীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের সুন্দরবনের রায়মঙ্গল নদীর রমাপুর এলাকার ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, রায়মঙ্গল নদীর বাঁধের উপর দিয়ে জেসিবি গাড়ি নিয়ে গেছে এক ঠিকাদার এবং সেই জেসিবি গাড়ি নিয়ে যাওয়ার কারণে নদীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাঁধের যে পাইলিং ইটে তৈরি করা হয়েছিল সেগুলো ভেঙে নদীর পাড়ে ধস নেমেছে, যার কারণে নদী বাঁধের ব্যাপক ক্ষতি হয়েছে। সামনে বর্ষাকাল এবং ভরা কোটাল, বাঁধের যা অবস্থা তাতে করে জলের চাপ সহ্য করতে পারবে কি? যদি না পারে তাহলে গ্রাম কি গ্রাম প্লাবিত হয়ে নোনা জল ঢুকে পড়তে পারে। একদিকে ক্ষতি হবে সাদা মাছের চাষে, অন্যদিকে ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছে চাষিরা। সুন্দরবনবাসীরা মনে করছে বর্ষাকালে যখন তখন নদীর বাঁধ ভেঙে বিপদের আশঙ্কা থেকেই যাচ্ছে। সেই কারণে নদীর বাঁধ মেরামতের দাবিতে এবং এই বাঁধের উপর দিয়ে জেসিবি গাড়ি যাওয়া বন্ধের দাবিতে এলাকার মানুষের এই বিক্ষোভ। এই বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতকে জানানো হয়, কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এরপর আজ সকালে এলাকার মানুষ বাঁধের উপর বিক্ষোভ দেখাতে থাকে। যদিও এই বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিলা ঘটনাস্থলে গিয়ে পুরো বিষয়টি দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কারণে আমাদের এই বর্ষাকালে যে অবস্থা হয়, আর আমফান কিংবা বুলবুলি ঝড় এই রায়মঙ্গল নদীতে যেভাবে কাঁপিয়ে ওঠে, সেভাবে আমাদের মানুষের খুব অসুবিধা হয়। আর রাস্তাঘাটের এই যে অবস্থা, এই নদীর বাঁধ, এই বাঁধের যে অবস্থা, এর উপরে এখান নিম্নে দশ বছরে কোনো মাটিপত্র দেওয়া হয় না। আমরা পঞ্চায়েত মেম্বারকে জানিয়েছিলাম, জানানোর পরে উনি কোনো উত্তর করেননি বা সকাল থেকে এখনও পর্যন্ত উনি দেখতেও আসেননি রাস্তাটা আমাদের কী অবস্থায় আছে। যেহেতু আমরা নদীর ধারে থাকি, প্রধানকেও তিন চারবার ফোন করা হয়েছে, প্রধান কোনো ফোনটাও রিসিভ করেনি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে আমাদের নদীর রাস্তাটা এই নদীর বাঁধটা মেরামত করে দেওয়া হোক, মানুষের চলাচলের উপযোগী করে দেওয়া হোক।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম রেবা মণ্ডল, রুমাপুর।
কোথায় বাড়ি?
জেসিবি গাড়ি যেয়ে আমাদের এই নদীর বাঁধটাকে আমাদের তছনছ করে দিয়েছে। গার্ডওয়ালের সমস্ত এটা ইরিগেশন দপ্তরের রাস্তাগুলো আমাদের সব শেষ করে দিয়েছে। আয়লা আমফান সুন্দরবনের এই রাস্তার উপর দিয়ে আমরা চলাফেরা করি, যার জন্য আমরা এই আন্দোলন বিক্ষোভটা আমরা দেখাচ্ছি।
কি চাইছেন এখন?
আমার অবিলম্বে যেহেতু আমরা অবিলম্বে এই কাজটা যেভাবে মেরামত হয়, বাঁধটা মেরামত হয়, আমরা সাধারণ মানুষ বাঁচতে পারি এই রায়মঙ্গলের হাত থেকে, এই জন্যে আমার এখানে আমি এখানে প্রধানকে ফোন করেছিলাম, প্রধানের ফোন বন্ধ। আচ্ছা, আমরা চাইছি এই অবিলম্বে এই এই রাস্তাটাকে যেভাবে মেরামত করে আবার ভালোভাবে করা যায়, বাঁধটা মানুষ স্কুলের ছাত্রছাত্রীরা আসা যাওয়া করে ভালো হয়, সেইটাই আমরা চাইছি।
কি চাইছেন এখন আপনারা? কি নাম আপনার?
আমার নাম তাপস মণ্ডল।
কত?